হ্যাঁ, AI মানে Artificial Intelligence একদমই একটি বিশেষ প্রযুক্তি যা মানুষের বুদ্ধি, চেতনা আর কাজ করার ক্ষমতার মতো কাজ করতে পারে।
সাধারণ মাত্র এক শব্দ নয়,
AI এর মাধ্যমে অনেক জটিল কাজ সম্ভব যা মানুষের কাছে অবাক করার মতো, যেমন একটা জেপেগ ছবি থেকে ভিডিও বানানো একটা উদাহরণ হতে পারে।
এই মনের প্রেমিক পিপাসা ক্রমশ প্রকাশিত হয় বা গোপন রহস্যের মতো। ইচ্ছা
AI ব্যবহার করে ছবি থেকে অ্যানিমেশন, ভাষা অনুবাদ, চ্যাটবট, আরও অনেক কাজ করা যায়।
একটা শব্দ যা শত শত মনে কণ্ঠস্বর,
এই যে আমি তোমাদের সাথে কথা বলছি, সেটাও AI এর মাধ্যমে।
জীবনে যেন বাক্যে হয় মূর্তিমান।
হ্যাঁ, AI এর মাধ্যমে গানও তৈরি করা সম্ভব।
ইচ্ছার শিকার তার লুকানো ইচ্ছার শক্তি, ইচ্ছা এক প্রেমিকার প্রেম নিবেদন, এক আন্দোলনকারীর দীর্ঘ আন্দোলন।
বিভিন্ন AI tools আছে যা সুর থেকে শুরু করে পুরো মিউজিক কম্পোজিশন বানাতে সাহায্য করে। শুধু লিরিক্স, মুড বা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের বিবরণ দিলেই এ সেই অনুযায়ী গান তৈরি করতে পারে। এমনকি কিছু AI মডেল আছে যা আপনার গানের গলা নকল করেও গান গাইতে পারে। এখন অনেক প্ল্যাটফর্মে AI জেনারেটেড মিউজিকের উদাহরণ পাওয়া যায়, যেখানে বিভিন্ন ধরনের সৃষ্টিশীল মিউজিক তৈরি করা হয় এর মাধ্যমে।
একটা যে নিজেকে, নিজের ভালোবাসাকে, নিজের ক্ষমতাকে প্রমাণ করার ইচ্ছা, মনের আনন্দ, জয়ের আনন্দ, মনের তৃষ্ণা মেটানোর আনন্দ, আনন্দ নিজের লক্ষ্য অর্জনের।
ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। এই যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা হচ্ছে, সেইটিও AI এর মাধ্যমে তৈরি করা হয়েছে। কোনো রকম প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট বক্সে প্রশ্ন করতেই পারেন, আমি অবশ্যই সাহায্য করার চেষ্টা করব।
ইচ্ছা এক মধুর হাসি, মনের ভেতর প্রেমের বাসি, প্রেম নিবেদনের, প্রেম গ্রহণের,
তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
যেন বলতে পারি তোমায় আমি ভালোবাসি। জিততে যাওয়ার উল্লাস, আনন্দের উচ্ছ্বাস, মনের রামধনুর প্রকাশ, মৃত্যুর।